ইয়েমেন ভিত্তিক ইরানপন্থী হুথি গোষ্ঠী সম্প্রতি লোহিত সাগরে একটি ইসরায়েল সংযুক্ত বাণিজ্যিক জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে। Eternity C নামের লাইবেরিয়া পতাকাবাহী এবং গ্রিক মালিকানাধীন এই কার্গো জাহাজে রকেট, ড্রোন এবং ডুবো বিস্ফোরক ব্যবহার করে হামলা চালানো হয়। এতে ৪ জন নাবিক নিহত হন এবং ১১ জন নিখোঁজ রয়েছেন, যাদের অনেককে অপহরণ করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাটি ঘটে ৭ জুলাই রাতে, যখন জাহাজটি লোহিত সাগরের মধ্যাঞ্চলে অবস্থান করছিল। হামলার ফলে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়ে ধীরে ধীরে ডুবে যায়। ইউরোপীয় নৌবাহিনী এবং মার্কিন সেনাবাহিনী উদ্ধার তৎপরতা শুরু করে এবং ১০ জনকে জীবিত উদ্ধার করা হয়। হুথিরা এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েল সম্পৃক্ত যে কোনো বাণিজ্যিক জাহাজকে বৈধ লক্ষ্য হিসাবে বিবেচনা করছে এবং গাজায় ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে।
হুতিদের এই হামলা শুধুমাত্র একটি জাহাজ নয়, বরং ইসরায়েলের পুরো নৌপথ এবং ইসরায়েলের অর্থনৈতিক নিরাপত্তাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদের অংশ হিসেবে হুতিদের এই হামলা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে। যতদিন না পর্যন্ত এই সমস্যার স্থায়ী কোনো সমাধান হবে, ততদিন পর্যন্ত লোহিত সাগর এবং এর আশেপাশের অঞ্চলগুলোতে আন্তর্জাতিক বাণিজ্য থেকে শুরু করে সবকিছুই অনিরাপদ হয়ে থাকবে।